বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুইচ কটনের উপরে কিছু কাজ করা ড্রেস নিয়ে আসলাম। এখানে হচ্ছে কালার হচ্ছে চারটা, প্রত্যেকটা কালারই অসাম এবং প্রত্যেকটা কাপড়ই হচ্ছে একদম পিওর সুতি। দেখেন আমি একটু সামনে থেকে দেখাচ্ছি কত সুন্দর কাজ করা, প্রিন্টের সাথে কাজটা ম্যাচিং করে আমরা কাজটা করেছি এবং নিচের প্যানেলও কিন্তু কাজ রয়েছে আর ফুল ফ্রন্ট সাইডে হচ্ছে কাজ, ব্যাক সাইডেও একটা ফুল রয়েছে কাজের। ইভেন নিচেও কিন্তু একটা প্যানেল রয়েছে ব্যাক পাশেও, আর হাতার কাপড়টা এক্সট্রা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও আমরা সবসময় আড়াই গজ দিয়ে থাকি। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে প্যানেলে কিন্তু কাজ করা এবং মাঝে যেটা দেখতেছেন এটা হচ্ছে প্রিন্ট এবং ওড়নাটাও একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর। সো আমাদের সালাম ফেব্রিক্স থেকে যদি আপনার ড্রেস নেন কখনো আপনারা প্রতারিত হবেন না। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস যদি নিতে চান অবশ্যই সালাম ফেব্রিক্স থেকে আপনাদেরকে নিতে হবে। সো এটা হচ্ছে আরেকটা কালার, যারা পিঙ্ক টাইপের কালার পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন। এই কালারটাও অস্থির একটা কালার, এটাও ফ্রন্ট সাইডেও কাজ, ব্যাক সাইডেও হালকা একটু কাজ এবং এটা হচ্ছে সালোয়ার। আর এটার ওড়নাটাও কিন্তু অস্থির ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না। প্রত্যেকটা ওড়নারই কিন্তু দুই পাশের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে এবং প্রিন্টের কোয়ালিটি যেমন দেখতেছেন সেম টু সেম। কারো যদি ভিডিওতে দেখে না পছন্দ হয় আপনারা আমাদের শপে চলে আসতে পারবেন, আমাদের শপ থেকে এসে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। সো আমাদের প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা সুইচ কটনের ড্রেস। যদি কাজ করে নিতে চান অবশ্যই সালাম ফেব্রিক্স থেকে নেবেন। সো আমাদের সালাম ফেব্রিক্স থেকে নিতে হলে আপনারা দুইটা অপশন নিতে পারবেন, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন। অফলাইন আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন, এখানে স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন নিতে পারবেন। সো ফ্রেন্ডস এখন আপনারা দেখতে থাকুন, আর যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পার্সোনালি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিয়ে দেন, অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত লোকেশন আমরা পাঠিয়ে দিব। সো ফ্রেন্ডস আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।